হে হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শিশির ভেজা সকালের শুভেচ্ছা। চারিদিকটার অবস্থা দেখো গাইস, পুরো শিশিরে শিশিরে ভরে গেছে। আর আমাকে এই ঠান্ডায় উঠে পড়তে হয়েছে ঝটপট করে। দেখো সকালবেলায় বসিয়ে দিয়েছি একদিকে চা আর একদিকে বসিয়ে দিয়েছি ভাত, কেননা আমাকে আটটার মধ্যে কমপ্লিট করতে হবে সব কিছু। তারপরে এই যে গেঁড়ি মাছ নিয়ে আমি বসেছি, যেগুলো ভীষণই বিরক্তকর ব্যাপার একটা। আর কর্তামশাই পালং শাক খাবে গেঁড়ি দিয়ে, না হলে পালং শাক খাবেই না, এমনই একটা আমাদের বাড়ির অবস্থা। তো চলো আমি বসে গিয়েছিলাম এই যে গেঁড়িগুলোকে ছাড়াতে। তোমরা এটাকে কী বলো অবশ্যই জানিও আমায়, আমাদের এখানে তো আমরা এগুলোকে গেঁড়িই বলি, ঠিক আছে? তোমরা কি বলো এটাকে অবশ্যই জানিও আমাকে কমেন্টের মাধ্যমে। তো আমি প্রথমে এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা বসিয়ে দিয়ে চাটা কোনো রকমে জলের মতো ঘটঘট করে ঘিটে নিয়ে আর বসে গেছি গেঁড়ি ছাড়াতে, মাছ বাছতে, যেগুলো সকালবেলা করতে সকলেরই বিরক্ত লাগবে, আমারও তো লাগছিলো, কিছু করার নেই, আমাকে করে নিতেই হবে। তো তারপরে এদিকে আমার গেঁড়ি বাছতে বাছতে মাছ বাছতে বাছতে ভাতটা হয়ে গেছিলো। ভাতটা নামিয়ে দিয়ে ঝটপট পালং শাকগুলো আমি একদম কেটে রেডি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমার, আর চোখে তো ঘুম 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 চোখ নিয়েই সব কাজ করে ফেলছি ঝটপট করে একদম। মানে সকালে ডিউটি হলে আমার মনে হয় কি যেন নিজে যেন মেশিন হয়ে যায়, কাজের মেশিন, ঠিক আছে? তো একদিকে পালং শাক বসিয়ে দিয়েছি, একদিকে আলু গেঁড়ি ভাজতে বসিয়ে দিয়েছি। আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, অন্য সময় যখন বানাবো অবশ্যই শেয়ার করবো, কেননা এত এত তাড়াহুড়োর মধ্যে না ফোন নিয়ে এমাতা মাতা করা যায় না, ভীষণ বিরক্তই লাগে, ঠিক আছে? যে ফোন নিয়ে আমি ফুটেজগুলো নেবো, আমার নেওয়ার মতো সময় থাকে না। তার উপরে আবার যদি ছোটো সোনা বড় সোনা উঠে যায়, ওদের ব্রাশ করাতে ওদের খাবার খাওয়াতে ব্যাস একদম দিন ভোর। তো এদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, একদিকে তরকারি হচ্ছে। ডালনাটার মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে বেশ টেস্টিটা ভালো হয়। যে কোনো ডালনার মধ্যেই হালকা করে মিষ্টি দিলে বেশ টেস্টি টেস্টি লাগে। তো চলো প্রায় আমার তরকারিটা হয়েই এসেছে, তরকারিটা নামিয়ে নেব। আর এদিকে আমি মাছের ঝাল বসিয়ে দিয়েছি, মাছের ঝাল মানে মাছটা ভেজে মাছের সেই তেলের মধ্যেই মাছের ঝাল বসিয়ে দিয়েছি। মাছের ঝালটাই প্রায় হয়েই এসেছে, এবার এর মধ্যে মাছ দিয়ে দিলেই হয়ে যাবে আমার চাটাকসে তাড়াতাড়ি মাছের ঝাল। আর হচ্ছে যে পালং শাকের তরকারি, চাটনি বানাবো। কর্তামশাইকে চাটনিটা দেবো না, যেহেতু উনি ডিউটিতে নিয়ে যাবে খাবার, ভাত তরকারি নিয়ে যাবে, তো সেই জন্য ওনাকে আর চাটনিটা দেবো না। আর বাড়িতে তো আমাদের থাকলে চাটনি না হলে ভাতই উঠবে না, এরকমই একটা ব্যাপার। আর এই ভাজা মাছগুলো রেখে দিয়েছি দুই মেয়ের জন্য, আর আমাদের দুজনের জন্য ঝাল। তারপরে চটপট করে এই যে টিফিন রেডি করে দিচ্ছি আমি, ভাত তরকারি আর কি সব বক্সের মধ্যে ভরে দিচ্ছি, কর্তামশাই নিয়ে যাবে। এদিকে কর্তামশাইও একদম পুরো স্নান টান করে রেডি হয়ে গেছে। আবার ভাত তরকারিগুলো এতটাই তাড়াহুড়ো করে করতে হয়, কেননা তরকারি ভাতগুলো ঠান্ডা করে দিতে হয়, আবার যদি বেশি গরম থাকে সেই জিনিসগুলো হয়তো যতক্ষণে খাবে ততক্ষণে হয়তো খারাপও হয়ে যেতে পারে, তার জন্য আর কি পুরো ঠান্ডা করেই দিই আমি ভাত তরকারি, ওই জন্য বানিয়েই আমি আগে ঠান্ডা করতে দিয়ে দিই। তারপরে এই যে আমার কর্তামশাই পরে একদম বুট পরতে শুরু করে দিয়েছে, ডিউটি যাবে বলে, ওনারও অনেক তাড়াহুড়ো করতে হয়।
বেরিয়ে গেল কর্তামশাই।
হে হ্যালো এভরিওয়ান, জানাই সবাইকে গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল থেকে পুরো আমার একটাও ভিডিও আসেনি, ঠিক আছে? একটা ভিডিও আমি সকাল থেকে আজকে আপলোড করিনি, কিচ্ছু করিনি, ভীষণ কাজের চাপ ছিল সকাল থেকেই। তো এখন বসেছি আমলকি খেতে, ভাত টাত খেয়ে আমলকি খেতে বসেছি। কে খাবে চলে এসো, ঠিক আছে? আমি ওয়েট করবো, তোমরা যে আসবে। চলো এখনকার মতো বাই।
আর দিনটা ছিল সানডে। সানডেতে না চিকেন পেলে বড় সোনা একদম বাড়ি মাথায় করে দেবে। আর যেহেতু সকালবেলা ওনার মর্নিং ডিউটি ছিল আটটার মধ্যে, ওনাকে সব কিছু রেডি করে বার করে দিতে হয়, আর কে যাবে মাংস আনতে, তো সেই জন্য আমার সেদিনকার মাংস মানে সকালবেলা আর কি মাংস হয়নি, সন্ধ্যাবেলা মাংস কর্তামশাই নিয়ে এসেছে। তো সন্ধ্যাবেলায় মাংস বানাচ্ছি, মাংস রুটি আজকে আমাদের রেসিপি। তারপরে বড় মানে বড় সোনাকে খাইয়ে দিয়ে ছোটো সোনাকে নিয়ে বসে গেলাম।
আমি বল, মিষ্টি খাবে?
আমি এটা হ্যাঁ।
হাত দেবে না, গায়ে লাগবে। হ্যালো গাইস বলে দাও তো। হ্যালো গাইস
না, খাবো না।
বলবে না?
না, রুটি খাবো না।
কেন বলবে না? গুড নাইট বলে দাও তো, গুড নাইট। রুটি খাবে?
আমি হুম
আর দুধটা কে খাবে?
এইটা।
এটা ই বাবা হাত দিচ্ছে। গুড নাইট বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার তো রাতের ডিনার কমপ্লিট হচ্ছে, তোমরা কে খাবে চলে এসো। তো এখনকার মতো বাই, টাটা।
আ।